আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কৃষি মন্ত্রণালয়ের এই নিয়োগ সার্কুলারে কিন্তু আবেদন শুরু হয়েছে। আপনারা দেখতে পারেন সার্কুলারটা। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, এসএসসি পাশে, তারপর এখান থেকে এইচএসসি পাশে। তো আমরা এই সার্কুলারটা বিস্তারিত দেখবো। এখান থেকে আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে এবং পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সকল কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা চলমান 2025 সালের নভেম্বর ডিসেম্বর মাসের একটা নিয়োগ সার্কুলার। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কৃষি মন্ত্রণালয়ের সার্কুলার সম্পর্কে সকল কিছু আপনারা জানতে পারবেন। তার আগে একটু বলে নিই, যদি আপনি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সব নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়গুলো আমরা একটু দেখবো এখান থেকে। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং এটা কৃষি মন্ত্রণালয়ের একটা নিয়োগ সার্কুলার। তো এই আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে, অর্থাৎ বাংলাদেশের 64টি জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। অর্থাৎ এটা সকল জেলার জন্যই এই সার্কুলারটা, সমগ্র দেশের জন্যই। আর এটা হচ্ছে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং ওয়েবসাইটটা আপনারা দেখতে চাইলে এবং এই সার্কুলারটা দেখতে চাইলে moateletalk.com.bd, যেটা কৃষি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইট থেকে আপনারা নোটিশ বোর্ড থেকে দেখতে পারবেন। আর এখানে কিন্তু ছেলে মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার। তো এখান থেকে আমরা দেখবো এক নম্বরে আছে যে পদের নাম, সেটা হচ্ছে সরেজমিনে তদন্তকারী। এটা হচ্ছে আপনার 12তম গ্রেড, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। চারজনকে নিয়োগ দেওয়া হবে, চারটি পদ আছে। তো আবেদন করার জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য শ্রেণীর দ্বিতীয় স্নাতক ডিগ্রি। অর্থাৎ আপনারা যারা অনার্সে কৃষি ডিপার্টমেন্ট অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট যেটাকে বলা আর কি, আবার অথবা অর্থনীতি ডিপার্টমেন্ট অথবা গণিত, তারপরে গণিত অর্থনীতি, তারপরে পরিসংখ্যান, এই ডিপার্টমেন্টগুলো নিয়ে যারা অনার্স করছেন তারা কিন্তু সরেজমিনে তদন্তকারী এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 60টি পদ আছে। এটাও কিন্তু আপনার 13তম গ্রেডের, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা পর্যন্ত। তো এই 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে যারা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে অনার্স পাস অথবা ডিগ্রি পাস। শুধুমাত্র অনার্স পাস অথবা ডিগ্রি পাস অথবা ফাজিল পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এইটা ট্রেনিং থাকতে হবে, ঠিক আছে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চারজনকে নিয়োগ দেওয়া হবে। তো এই কম্পিউটারে আবেদন করার জন্য অনার্স অথবা ডিগ্রি পাস থাকলেই হবে, কিন্তু সেটা বিজ্ঞান বিভাগ থেকে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস করলে আপনারা কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের। তো এক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করলেই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। এটাতে বেসিক কম্পিউটারের নলেজ জানা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 5 নম্বরে দেখবেন ক্যাশ সরকার, একটি পদ আছে, বাণিজ্য শাখা থেকে এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বিজনেস স্টাডিজ থেকে আপনারা যদি আবেদন বিজনেস স্টাডিজ নিয়ে যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনারা ক্যাশ ওয়ার্কার পদে 18 গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। সর্বশেষ যেটা এই সার্কুলারের মধ্যে মোটামুটি বড় যে পদের নাম সেটা হচ্ছে অফিস সহায়ক 20তম গ্রেডের। তো এইটাতে আবেদন করতে চাইলে জাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ এসএসসি পাস থাকলে আবেদন করতে হবে। এটাতে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতা কোনো কিছুরই প্রয়োজন নেই, জাস্ট আপনি এসএসসি পাস করছেন তাহলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। যাই হোক, এখান থেকে আমরা পদের নাম, পদের সংখ্যা, বেতনের স্কেলটা দেখে নিলাম। এরপর যে মূল বিষয়টা আমরা দেখবো, আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটা করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য যে পদ্ধতি দেওয়া আছে moateletalk.com BD website থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা চাইলে ঘরে বসে থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমেই। তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01775830312, 01775830312। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের মাধ্যমে আপনি নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন, কেননা আমরা কিন্তু আপনাদের কাছ থেকে রোল রেজিস্ট্রেশন নিয়ে অনলাইনে সেটা সার্চ করি, সার্চ করে আপনারা আপনাদের মার্কশিট থেকে কিন্তু আমরা ডকুমেন্টগুলো পূরণ করি যেন কোনো ভুল না হয়। এই জন্য আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের আবেদনের জন্য এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখব, তো আমরা কিন্তু আবেদন করে আপনার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দিই, ঠিক আছে? তো আবেদন করে নিতে পারেন। তো এখান থেকে দেখবো আবেদনটা কিন্তু 17 নভেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু 28শে ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আরও কিন্তু বহুদিন সময় আছে, 28 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। তো এর মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করে নিতে পারেন। তো এরপরে যদি আমরা এখান থেকে যে বিষয়টা দেখবো, আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো আপনারা সকলেই জানেন যে আপনার গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট ফি দিতে হয়। তো এখানে 1 নং যে ক্রমিক পদ আছে সরজমিনি তদন্তকারী, যেটা আপনারা দেখলেন, তো এই পদে আবেদনের জন্য 168 টাকার আপনাদের প্রয়োজন হবে। তো দুইটা SMS সহ প্রায় 175 টাকা। যারা নিজেরা আবেদন করে নিজেরাই পেমেন্ট দিবেন, নিজেদের টেলিটক সিম দিয়ে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনারা 175 টাকা রিচার্জ করবেন। 2 থেকে 4 নং ক্রমিক পদের জন্য 112 টাকা দেওয়া আছে। তো আপনারা এটা আবেদনের জন্য আপনারা 120 টাকা রিচার্জ করবেন আপনাদের টেলিটক সিমে, তাহলে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। 5 ও 6 নং ক্রমিক পদে অর্থাৎ 5 থেকে 6 নং ক্রমিক পদে আবেদনের জন্য শুধুমাত্র 56 টাকা, দুইটা SMS সহ আপনারা 62 টাকা, অর্থাৎ আপনারা 65 টাকা রিচার্জ করে এটাতে আপনারা পেমেন্ট ফি দিতে পারবেন। তো কিভাবে ফি প্রদান করবেন এই বিষয়টা এখানে দেওয়া আছে। MOA space user ID লিখে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনাদের যে পিনটা আসবে, ওইটা দিয়ে আপনারা MOA space ES space pin number দিয়ে 16111 নম্বর আপনারা সেন্ড করলে আপনার আবেদনটা কিন্তু আপনি আপনার পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। সো এটাই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন করতে পারেন, 28শে ডিসেম্বর পর্যন্ত সার্কুলার আছে। এটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো সার্কুলার নিয়ে যদি কারো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে থাকবো। আর যারা আবেদন করে নেবেন আমাদের মাধ্যমে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01775830312। এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।